বাঁকুড়ায় প্রাথমিক শিক্ষকদের বৃহত্তর মিলন মেলা। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বাঁকুড়া জেলা শাখার তৃতীয় জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই সম্মেলনে অংশ নেন শতাধিক প্রাথমিক শিক্ষক শিক্ষিকা। মঞ্চ থেকে প্রাথমিক বিদ্যালয় বাধ্যতামূলকভাবে কম্পিউটার প্রদান, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ এবং নির্দিষ্ট নীতিমালা মেনে শিক্ষক বদলির দাবিতে সরব হন সংগঠনের নেতৃত্বরা। পাশাপাশি ইনসার্ভিস শিক্ষকদের টেট উত্তীর্ণ হওয়া সংক্রান্ত সাম্প্রতিক সিদ্ধান্তের বিরুদ্ধেও আপত্তি জানানো হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সন্দীপ ঘোষ, রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ সহ একাধিক রাজ্য নেতৃত্ব। সংগঠনের দাবি, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন ও শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
400 টাকা ধরিয়ে দিয়ে চলে গেল, শিক্ষার উন্নতি হবে? স্কুলগুলো ভেঙে পড়েছে, ছাত্রছাত্রী কেন আসবে? সেন্ট্রাল গভর্নমেন্টের নির্বাচন কমিশন যেখানে বলছে যে এসআইআর করার জন্য পশ্চিমবঙ্গের কারা আছে না প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা আছে, এসআইরা বলছে, ডিআই বলছে, চেয়ারম্যান বলছে, পার্থ বসু তিনি বলছেন। একজন বাবা হিসাবে কোন বাবা চাইবেন সেই প্রাথমিক স্কুলটাতে ভর্তি করতে যে স্কুলটাতে ডিসেম্বরে কোনো শিক্ষকই ছিল না, তিনজন শিক্ষক থাকলে দুজনকে, তিনজনকেই কোথাও কোথাও তুলে নেওয়া হয়েছে, যেখানে পড়াশোনা হলো না, ছেলে মেয়েগুলো পড়লো না। এই শিক্ষক অনুপাতে কি দাঁড়াচ্ছে?
এটা বাঁকুড়ার তৃতীয় জেলা সম্মেলন। যে আমরা চাই প্রতিটা স্কুলে কম্পিউটার দেওয়া হোক।
সব হিসাবে শিক্ষক রেশিও করলে ওই ছাত্র শিক্ষক অনুপাত, সুতরাং রিক্রুটমেন্ট করার প্রয়োজনীয়তা নেই বলেছে।
আপনারা জানেন যে এখনকার দিনে মোবাইল ঘরে ঘরে ঢুকে গেছে, সেখানে কম্পিউটার ছাড়া সরকারি স্কুল চলতে পারে না।
কত ভয়ানক একটা দিক। অফিসগুলো ওইভাবে চলছে। রিলগুলো দেখুন এবং রিল বানান, তাতে বাড়তি কিছু টাকা রোজগার করতে পারবেন।
এইভাবে কিন্তু একটা স্কুল চলতে পারে না। আমরা মনে করি শিক্ষাকে যদি বাঁচাতে হয় তবে প্রথম উদ্যোগ নেওয়া হচ্ছে পরিকল্পনা সঠিকভাবে করতে হবে, পরিকল্পনাটা দরকার।
শিক্ষকদেরকে এভাবে হেনস্থা করার চেষ্টা করবেন না, কারণ আপনি বসে আছেন একজন পদহীন হিসাবে, কারণ আপনি যে পদটায় বসে আছেন সেখানে আপনাকে না বলারও কারণ আছে।
শিক্ষক বা শিক্ষার্থীদের উপর রাজ্য বা কেন্দ্রীয় দুই সরকার এরা চাইছে বেসরকারি হাতে ছেড়ে দিতে।
ওনাদের হাত ধরে অনেক রিক্রুটমেন্ট হয়েছে, সেগুলো নিয়ে টানাটানি চলবে। কিন্তু উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স হয়েছে, তারপর থেকে ডিএটা চালু হয়েছে।
1 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে যাদের টেট নেই সেই শিক্ষকদের আবার নতুন করে টেট দিতে হবে।
সুপ্রিম কোর্টের রায় পেন্ডিং, আমরাও দেখতে চাই। সুপ্রিম কোর্ট আরাবল্লী পর্বতের হাওয়াটা ঠিকঠাক খেতে পারছেন কি পারছেন না, সেটা আগামী দিনেও আমরা দেখবো, দরকার হলে আন্দোলন হবে।
আপনারা জানেন যে টেট সারা ভারতবর্ষে চালু হয়েছে 2012 সালে, অথচ আমাদের অধিকাংশ শিক্ষকই 2012-র আগে নিযুক্ত।
রায় বেশি দিন লুকিয়ে ছাপিয়ে রাখা যাবে না, কারণ এখানে পশ্চিমবঙ্গে বসে আছে এরকম একটা সংগঠন যারা সমাধান চায়।
তারা নতুন করে কি করে টেট দেবে? এইভাবে বারবার করে কোনো সময় বিএলও, কোনো সময় চাইল্ড সেন্সাস, কোনো সময় নর্মাল সেন্সাস, কোনো সময় আপনার এই টেটের নাম করে শিক্ষকদের হয়রানি করা হচ্ছে।
সুতরাং সুপ্রিম কোর্টের সেই রায়টাও বের করার জন্য যা করার হয় আমরা সেটা করব। এই সংক্রান্ত বিষয়ে ভাস্কর দাদা অবশ্যই বলে গেছেন।
আমরা পদক্ষেপ করেছিলাম, আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছিলাম।
এই জেলাতে সবচেয়ে বেশি আমাদের অভয়ের গুরুত্ব বুঝতে পেরে অভয় প্রথম সংখ্যার দিক থেকে কিন্তু বাঁকুড়া জেলা।
আমরা আমাদের সংগঠন থেকে আমরা এইরকম করেছিলাম যে যদি কোনো টিচাররা ডিউটি আসে, তারা যদি আমাদের সংগঠনের সাথে যোগাযোগ করে, আমরা আইনজীবীদের মাধ্যমে তাদের শোকজ লেটার লিখে দিয়েছিলাম।
আমাদের এই জেলাতেই সবচেয়ে বেশি শিক্ষকরা বাস্তবায়নের স্টুডেন্টসের গুরুত্বটা বুঝতে পেরেছে, তাই সবচেয়ে বেশি অনেকক্ষণ ধরে অনেকটা সময় আপনাদের কাছে নিয়েছি, কিন্তু একটাই কথা বলা।
সেই করে অনেকেই যারা শক্ত হাতে ধরতে পেরেছিল তাদের অনেকেই কিন্তু বিএলও ডিউটি থেকে মুক্তি পেয়েছে। আমার নাম সন্দীপ ঘোষ, আমি উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি।
শিক্ষকদের ওপরে একের ওপর এক আঘাত নেমে আসছে।
হঠাৎ করেই 1 সেপ্টেম্বর একটা রায় ঘোষণা হলো যে পুরাতন যারা শিক্ষক তাদেরকেও টেট দিতে হবে। সেইটার বিরুদ্ধে তো আমাদের সংগঠন সুপ্রিম কোর্টে আইনি লড়বে, তার সাথে আমাদের রাস্তার আন্দোলন চলছে। আমরা যারা প্রাথমিক শিক্ষক আছি তারা একতাবদ্ধ হয়ে আমাদের যে সংগঠন উস্থি United Primary Teachers Welfare Association, সেখানে আমরা আজকে আমাদের এই বাঁকুড়া জেলার সম্মেলনে উপস্থিত হয়েছি। এখান থেকে আমাদের রাজ্য সম্পাদক, রাজ্য সভাপতি ঘোষণা করেছেন যে শিক্ষকদের ওপরে যে কোনো আঘাত নেমে আসলেই আমাদের সংগঠন থেকে তার তীব্র প্রতিবাদ করা হবে। আমরা সেই শপথই আজকে এখান থেকে নিয়েছি। আমাদের দাবি হচ্ছে যে শিক্ষার্থীদের স্বার্থে শ্রেণীপতি মানে শিক্ষক দিতে হবে, তার সাথে হচ্ছে যে প্রতিটি স্কুলে কম্পিউটার দিতে হবে, কারণ আমাদেরকে এখন অনেক কাজ অনলাইনে করতে হয়। এছাড়াও হচ্ছে আমাদের পেশাগত যে দাবিগুলো শিক্ষকদের নোশনাল এফেক্ট দিতে হবে, দিয়ে দিতে হবে। তার সাথে হচ্ছে যে আমাদের এই যে টেট 1 সেপ্টেম্বর যে রায় ঘোষণা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে যে সবাইকে মানে পুরাতন যারা শিক্ষক তাদেরকে টেট দিতে হবে, আমরা তার বিরুদ্ধেও লড়ছি এবং আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন যে উনি এই বিষয়গুলো দেখুন, আমাদের যে শিক্ষকের অপ্রতুলতা সেগুলো উনি চেষ্টা করুন যাতে শ্রেণী প্রতি শিক্ষক দেওয়া যায়, কারণ সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল বেহাল অবস্থা, তার সাথে আমাদের স্কুল বিল্ডিংগুলিও খারাপ হয়ে আছে, টিচারদের অপ্রতুলতা, তো সেগুলো মিটিয়ে দিলে আমি মনে করি অন্তত শিক্ষার্থীরা যাবে না। তার কারণ হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা নিযুক্ত হন একটা মানে গুণমান নিয়ে এবং একটা পরীক্ষা দিয়ে পাশের মাধ্যমে, সেখানে বেসরকারি স্কুলগুলিতে ততটা সুবিধা নেই, কিন্তু এখন মানে চাকচিক্যের ব্যাপারটার জন্য ওইদিকে ঝুঁকছে। সবিতা কুণ্ডু, আমি UUPTWA এর রাজ্য গভর্নিং বডির মেম্বার।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।